Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। তো দেখো সবাইকে জানাই শুভ সকাল। সকালবেলা দেখো দুপুরে রান্না করতে বসে পড়েছি। এদিকে ঘি করলা ভাজবো। তো ঘি করলাগুলো ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে দেখো আজকে উনানে রান্না করছি, তো তার জন্যই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। উনানটা ভালোভাবে জ্বলছে না, কারণ এই মানে কম মাসই বলতে গেলে প্রায় বৃষ্টি হচ্ছে টানা, জ্বালনগুলো বেশ স্যাঁতসেঁতে গেছে, তো ভালোভাবে জ্বলছে না, তবুও জ্বালার চেষ্টা করছি। তো রান্না দেখো ঘি করলাগুলো উল্টে পাল্টে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। তারপর দু পিঠ ভালোভাবে একটু লাল লাল করে ভেজে তুলে নেবো। তো দেখো এক পিঠ হয়ে গেছে, এক পিঠ তুলে নিচ্ছি। এইভাবে ঘি করলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি বাটিতে। এবার কড়াইতে ছাতুগুলো ভেজে নেবো। তো দেখো কড়াইতে তেল দিয়ে ছাতুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হালকা লবণ দিয়ে, লঙ্কা গুঁড়োটা দিচ্ছি না কারণ আমার ছেলে খাবে, সে ঝাল খায় না, সেই জন্য দিচ্ছি না, ওটা সরিয়ে দিলাম লঙ্কাগুলো। তো ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এরপর দেখো ওগুলো তুলে নিয়ে কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন সম্বর সব কিছু দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করবো। তারপরে মশলাগুলো দেবো। উনুনটা বেশ ভালোভাবে জ্বলে গেছে, দেখো লবণটা দিয়ে দিচ্ছি। তারপরে ভাজতে থাকবো। এদিকে দেখো সব কিছু মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর আনাজগুলো সব দিয়ে দিচ্ছি, কচু, আলু, বরবটি, পেঁপে, বিনস সব কিছু সবজি দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর যতটা পরিমাণ ঝোল বানাবো ততটা পরিমাণ জল দেবো। এখন লঙ্কা গুঁড়োটা অ্যাড করিনি, কারণ আজকে একটাই ঝোল বানাবো, ছেলের আর আমাদের সবারই, তবে সেই জন্য লঙ্কাটা অ্যাড করিনি। তবে সব কিছু দেখো কষিয়ে নিয়েছি। এরপর দেখো জল দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো ছানাগুলো বড়ার মতো করে রেখেছি, ছানাটা ঝাল বানাবো বলে। এদিকে সর্ষে পেস্ট আর আদা রসুন জিরের পেস্ট সব কিছু রেখে দিয়েছি। এদিকে ঘি করলাটা দেখো ভাজা হয়ে গেছে, তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর ছাতুটাও ভেজে রেখেছি। এবারে দেখো এরপর ওই জলটা দেবো ঝোলটার মধ্যে। তো দেখো জল দিয়ে দিয়েছিলাম। তো দেখো জলটা ফুটে এসে উঠেছে, ঝোলটা বেশ কালারটাও দারুণ এসেছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে নেবো। এদিকে বরমশাই দেখো ছেলের জন্য একটা কই মাছ এনেছে, তো বললো কই মাছটা ওর ঝোলে দিয়ে দিও, ও খাবে। তো সেই জন্য মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। তো নুন হলুদ মাখিয়ে এরপর কড়াই তেল বসিয়ে দিচ্ছি। কড়াই তেল বসিয়ে দেওয়ার পর কই মাছটা ভেজে নেবো। তো দেখো এদিকে তরকারিটাও নামিয়ে দিয়েছি, সব কিছু রেখে দিয়েছি এখানে একসাথে, একবারেই মেন ডিশে ঢোকাবো। এদিকে কড়াই তেল দিয়ে মাছ দিয়ে দিয়েছি, দু পিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি, তবে বেশি ভাজবো না, ছেলে খাবে যেহেতু, তো হালকা ভেজে নামিয়ে নিয়েছি। তারপর ছানার বড়াগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ছানা ভাজতে একটু অসুবিধাই হয়, ভেঙে যাওয়ার চান্স বেশি থাকে, সেই জন্য আস্তে আস্তে উলট পালট করে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল দেখতেও বেশ খুব সুন্দর লাগছে। দেখো ছানা বড়া ভাজা খেতে কার কার ভালো লাগে সেটা কমেন্টে জানিও বন্ধুরা। এরপর ছানা ঝাল বানানোর জন্য মশলা রেডি করে নিচ্ছি। এদিকে আদা জিরে রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে হালকা লবণ দিয়ে তারপর সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা দিয়ে কষে, বেশি কষাবো না, তিতো হয়ে যাবে। তারপর ছানা বড়াগুলো দিয়ে দিয়েছি, একটু ফুটে গেলে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ছানা বড়ার ঝাল। তো ছানা বড়ার ঝাল খেতে আমার তো ভালোই লাগে, তোমরাও করে দেখো, তোমাদেরও বেশ ভালোই লাগবে এইভাবে করলে। আর এদিকে উনানে রান্না করছি, উনানে রান্না করার তরকারির স্বাদই আলাদা, মানে মন ভরিয়ে দেয় আর কি। কিন্তু একটু জ্বালনের অসুবিধার জন্য রাঁধি না, প্রায় গ্যাসেই রান্না করা হয়। তো সব কিছু রাঁধা হয়ে গেছে। এরপর আজকে সোমবার যেহেতু, সেই জন্য পরোটা আর আলু ভাজা বানাবো। তো সেই জন্য ময়দা মেখে রেখেছিলাম, এটাকে পরোটা শেপে বেলে নিচ্ছি। তারপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটা একটা করে পরোটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়ে নামিয়ে নেবো। তারপর আলু ভাজাটা করে নেবো। তো সব কিছু তোমাদের সাথে আর শেয়ার করতে পারছি না, যতটা পারছি শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করো বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। এদিকে দেখো সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি, সব কিছু করে নিই, বেলা হয়ে গেছে প্রায়। তো আজকের মতো টাটা, thanks for watching.